ভাবা যায় এত সুন্দর একটি কালেকশন মাত্র 2 গ্রাম 990 মিলিগ্রামের মধ্যে। খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন, আর এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 2 গ্রাম 240 মিলিগ্রাম, মাত্র 1 গ্রাম 30 মিলিগ্রামের মধ্যে তোমরা পেয়ে যাবে। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 10 গ্রাম 158 মিলিগ্রাম। আমাদের এখানে সকল গহনার সাথে আপনি কিন্তু HUID tag পেয়ে যাবেন এবং সকল গহনা কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক, মাত্র 6 গ্রাম 610 মিলিগ্রামের মধ্যে রয়েছে। এই কালেকশনটি কিন্তু Swarnashree Jewellers এর, আর এটি কিন্তু রয়েছে 22 ক্যারেট 916 হলমার্ক। নমস্কার, Swarnashree Jewellers এর পক্ষ থেকে আজ নিয়ে চলে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু লাইট ওয়েটের চোকারের কালেকশন। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন কিন্তু রয়েছে আমাদের কাছে। এটির ওয়েট রয়েছে কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে। এটির ওয়েট 1 গ্রাম 70 মিলিগ্রাম। দেখতেই পাচ্ছ, জাস্ট লুকটা দেখো। Swarnashree Jewellers এর আরো একটি দুর্দান্ত কালেকশন নিয়ে আমরা কিন্তু চলে এসেছি। দেখতেই পাচ্ছ যে লাইট ওয়েটের মধ্যে কিন্তু একদম চোকার স্বস্তিক মোটিভে রয়েছে, ছিলে কাটা কাজ রয়েছে, গলায় পরলে জাস্ট গলা ভরাট হয়ে থাকবে। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন, আর এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 2 গ্রাম 240 মিলিগ্রাম। Swarnashree Jewellers এর আরো একটি সুন্দর কালেকশন, যেটি চোকারের কালেকশন দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর ফুল ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। ভিতরে কিন্তু ছিলা কাটা কাজ রয়েছে, নিচে কিন্তু ওয়াটার ড্রপ ঝুলছে। খুবই লাইট ওয়েট, গলায় পরলে জাস্ট ওয়াও লাগবে। দেখতেই পাচ্ছ ডিজাইনটি, এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 1 গ্রাম 820 মিলিগ্রাম। যারা ভাবছো লাইট ওয়েটের মধ্যে চোকার পরবে তারা কিন্তু অবশ্যই ভিজিট করো Swarnashree Jewellers. আমাদের ঠিকানা কিন্তু হাবড়া বাজার 1 নম্বর গলি, Swarnashree Jewellers. Swarnashree Jewellers এর আরো একটি সুন্দর চোকারের কালেকশন তোমাদেরকে দেখায়। দেখতেই পাচ্ছ পাতা মোটিভের মধ্যে কিন্তু রয়েছে, ভিতরে ছিলাকাটা কাজ রয়েছে, খুব সুন্দর কিন্তু সূক্ষ্ম কাজ করা। নিচে কিন্তু ওয়াটার ড্রপ ঝুলছে, তারও নিচে কিন্তু একটি পুঁথির কাজ রয়েছে, যা ইউনিক একটা ডিজাইন করে তুলেছে। এত সুন্দর একটি ডিজাইন গলায় পরলে কিন্তু খুবই সুন্দর লাগছে। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 1 গ্রাম 35 মিলিগ্রামের মধ্যে। যারা লাইট ওয়েটের মধ্যে চোকার খুঁজছো তাদের জন্য কিন্তু একদম বেস্ট। আর এই সমস্ত কালেকশন যেগুলো তোমরা দেখছো সমস্ত কালেকশন কিন্তু Swarnashree Jewellers এর। তো যারা ভাবছো যে লাইট ওয়েটের মধ্যে চোকার পরবে তারা কিন্তু অতি অবশ্যই যোগাযোগ করো Swarnashree Jewellers. আর আমাদের ঠিকানা হাবড়া বাজার 1 নম্বর গলি, Swarnashree Jewellers. যারা ভাবছো বাড়িতে বসেই সোনার গহনা কেনাকাটা করবে তাদের জন্য বলি যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমরা বুক করতে পারো, সরাসরি আমরা তোমার বাড়িতে প্রোডাক্ট পৌঁছে দেবো। Swarnashree Jewellers এর একটি কালেকশন দেখুন পুঁতি লকের, যেটা খুবই সুন্দর। দেখুন ফুল মোটিভের মধ্যে রয়েছে, নিচে কিন্তু পাতা মোটিভের মধ্যে রয়েছে, তারও নিচে কিন্তু ওয়াটার ড্রপ এবং তারও নিচে রয়েছে কিন্তু একটি পুঁথির কাজ।
জাস্ট অসাধারণ একটি কাজ, গলায় পরলে জাস্ট ওয়াও লাগবে। দেখতেই পাচ্ছ এত সুন্দর একটি কাজ কিন্তু মাত্র 1 গ্রাম 30 মিলিগ্রামের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো যারা ভাবছো লাইট ওয়েটের মধ্যে পড়বে তারা কিন্তু অতি অবশ্যই ভিজিট করো Swarnashree Jewellers এবং নিজের পছন্দের মতো জিনিস পারচেস করে নিয়ে যাও। Swarnashree Jewellers এর একটি কালেকশন দেখুন, নেকলেসের কালেকশন ফুল ডিজাইনের মধ্যে রয়েছে, সাইড দিয়ে কিন্তু কলকা মোটিভের ডিজাইন রয়েছে। খুব সুন্দর একটি কালেকশন, গলায় পরলে কিন্তু গলা জাস্ট ভরাট হয়ে থাকবে, গলায় পরতে আর কোনো কিছুই কিন্তু লাগবে না। নিচে কিন্তু ওয়াটার ড্রপ ঝুলছে, খুবই সুন্দর একটি কালেকশন, জাস্ট দেখুন, জাস্ট লুকটা দেখুন। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 10 গ্রাম 158 মিলিগ্রাম। তো যারা ভাবছো লাইট ওয়েটের মধ্যে নেকলেস নেবে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করো Swarnashree Jewellers. আমাদের ঠিকানা কিন্তু হাবড়া বাজার 1 নম্বর গলি, Swarnashree Jewellers. Swarnashree Jewellers এর খুব সুন্দর একটি কালেকশন দেখুন, লাইট ওয়েটের মধ্যে রয়েছে পুঁতি পেন্ডেন্ট, তারা মোটিভের মধ্যে রয়েছে, তার ভিতরে কিন্তু রয়েছে সোনার সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। দেখতেই পাচ্ছ খুবই লাইট ওয়েটের মধ্যে রয়েছে, ভিতরে কিন্তু ফুল ডিজাইনের রয়েছে। আর আমি বলে রাখি লাইট ওয়েটের বলে আমাদের সকল গহনা যে হলমার্ক নয় তা কিন্তু নয়, আমাদের সকল গহনা কিন্তু 22 ক্যারেট HUID যুক্ত হলমার্ক সোনার গহনা। দেখতেই পাচ্ছেন HUID tag, আমাদের এখানে সকল গহনার সাথে আপনি কিন্তু HUID tag পেয়ে যাবেন এবং সকল গহনা কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক। তো যারা ভাবছো যে লাইট ওয়েটের মধ্যে সোনার গহনা পারচেস করবে তারা কিন্তু অতি অবশ্যই ভিজিট করো Swarnashree Jewellers এবং নিজের পছন্দ মতন সোনার গহনা কেনাকাটা করো। Swarnashree Jewellers এর পক্ষ থেকে আজ নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটি লহরের কালেকশন, পার্ল লহরের কালেকশন। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন, ভিতরে কিন্তু ছিল একটা কাজ রয়েছে, নিচে কিন্তু পুঁথির কাজ রয়েছে, যেটি খুব সুন্দর দেখতে লাগছে। গলায় পরলে কিন্তু খুব সুন্দর লাগবে, গলা পুরো ভরাট হয়ে থাকবে। খুব সুন্দর কিন্তু ডিজাইনটি রয়েছে এবং এটি কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। খুব সুন্দর একটি ব্রেসলেট পলার কালেকশন নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ভেতরে কিন্তু ফুল মোটিভের কাজ রয়েছে, সাইড দিয়ে কিন্তু কলকা শেপের ডিজাইন রয়েছে, দেখতে কিন্তু একদম ইউনিক এবং খুবই লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এবং এটি দেখে বোঝা যাবে না যে পলা বাঁধানো না শাখা বাঁধানো। ব্রেসলেট পলাই কিন্তু শাখা পলা কম্বিনেশনে রয়েছে এবং এটির ওয়েট কিন্তু রয়েছে মাত্র 1 গ্রাম 860 মিলিগ্রাম। তো যারা ভাবছো যে লাইট ওয়েটের মধ্যে ব্রেসলেট পলার কালেকশন নেবে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। আর এই কালেকশনটি কিন্তু Swarnashree Jewellers এর, আর এটি কিন্তু রয়েছে 22 ক্যারেট 916 হলমার্ক। আর ঠিকানা কিন্তু রয়েছে হাবড়া বাজার 1 নম্বর গলি, Swarnashree Jewellers. ভাবা যায় এত সুন্দর একটি কালেকশন মাত্র 2 গ্রাম 990 মিলিগ্রামের মধ্যে।
তো যারা ভাবছো লাইট ওয়েটের মধ্যে সোনার গহনা পারচেস করবে, তারা কিন্তু অতি অবশ্যই ভিজিট করো Swarnashree Jewellers. আমাদের ঠিকানা কিন্তু হাবড়া বাজার 1 নম্বর গলি, Swarnashree Jewellers. খুব সুন্দর একটি চোকারের কালেকশন নিয়ে চলে এসেছি। এটি কিন্তু Swarnashree Jewellers এর কালেকশন, দেখতেই পাচ্ছ। এটি কিন্তু ফুল মোটিভের মধ্যে রয়েছে এবং এটির ভেতরে কিন্তু ছিলাকাটা কাজ রয়েছে। নিচে কিন্তু ওয়াটার ড্রপ ঝুলছে এবং সেটির ভেতরেও কিন্তু ছিলাকাটা কাজ রয়েছে। অসম্ভব সুন্দর লাগছে, গলায় পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এটি কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এটির ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 380 মিলিগ্রাম। খুব সুন্দর একটি ফিঙ্গারিং এর কালেকশন নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ লাইট ওয়েটের মধ্যে কিন্তু রয়েছে। খুব সুন্দর ইউনিক একটি ডিজাইন, হাতে পরলে কিন্তু হাত পুরো ভরাট হয়ে থাকবে। আর এই কালেকশনটি কিন্তু Swarnashree Jewellers এর কালেকশন এবং এটির ওয়েট কিন্তু রয়েছে মাত্র 1 গ্রাম 16 মিলিগ্রামের মধ্যে। তো যারা ভাবছো যে লাইট ওয়েটের মধ্যে ফিঙ্গার রিং নেবে, তারা কিন্তু ঝটপট চলে এসো Swarnashree Jewellers. আরো একটি লেডিস ফিঙ্গারিং এর কালেকশন নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন কিন্তু রয়েছে। হাতে পরলে হাত পুরো ভরাট হয়ে থাকবে। লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর কালেকশন ভাবাই যায় না। লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর একটি সলিড চোকারের কালেকশন তোমাদেরকে দেখাই। এটি কিন্তু Swarnashree Jewellers এর কালেকশন, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন কিন্তু রয়েছে, ময়ূর মোটিভের মধ্যে রয়েছে এবং নিচে কিন্তু হার্ট শেপের ঝুলছে। খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইন, সাইড দিয়ে কিন্তু প্রচুর কাজ রয়েছে, দেখতেই পাচ্ছ ফুল ডিজাইন রয়েছে, ভেতরে কিন্তু ছিলা কাটা কাজ রয়েছে এবং এটি কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এটির ওয়েট রয়েছে মাত্র 5.5 গ্রাম। দেখতেই পাচ্ছ গলায় পরলে কিন্তু পুরো গলা ভরাট হয়ে থাকবে। আর বলে রাখি, আমাদের সকল গহনা কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক। আমাদের ঠিকানা কিন্তু হাবড়া বাজার 1 নম্বর গলি, Swarnashree Jewellers. এবং যারা ভাবছো যে বাড়িতে বসে অনলাইন করবে, তারা কিন্তু বাড়িতে বসে অনলাইন অর্ডার করতে পারো। আমাদের কিন্তু অনলাইন ডেলিভারির সুবিধাও রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু অর্ডার বুক করতে পারো।